আসসালামু আলাইকুম, Learn with Mazbaul YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Inertia Vue Laravel inertia Vue প্রজেক্টের গত ভিডিওতে আমরা দেখেছিলাম এডিট, আপডেট এবং ডিলিট ফাংশনালিটি নিয়ে। আজকের ভিডিওতে আমরা কীভাবে আমাদের ডাটা টেবল অ্যাড করতে পারি vuejs প্রজেক্টের মধ্যে সেটাই দেখব। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। তো আমরা প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে jQuery add করতে হবে। তো আমরা ফার্স্ট টাইম jQuery add করবো। jQuery add করার জন্য জাস্ট আমরা jQuery CDN লিখে সার্চ দেবো, jQuery CDN, CDN, okay. CDN লিখে সার্চ দিলে আমাদের প্রথম ওয়েবসাইট আসবে jQuery CDN। এখানে চলে যাব। যাওয়ার পর এখানে আমাদের see all version of jQuery core, আচ্ছা এখানে ক্লিক করলাম। করার পর আমাদের যেটা প্রয়োজন হবে, আমাদের লেটেস্টটা আমরা চাইলে অ্যাড করতে পারি। তো আমরা এইটাকে অ্যাড করব। হ্যাঁ, এটাকে অ্যাড করতেছি। এখানে মিনিফাইড ভার্সনটাকে অ্যাড করতেছি। মিনিফাইড বলতে আমরা আমাদের হচ্ছে এটা অনেক ভালো কাজ করবে স্পিডে। মিনিফাইড ভার্সনটা হচ্ছে আপনার ইউজার রিডেবল না, আপনার ইউজার রিড আপ করতে পারবে, কিন্তু সবগুলাকে স্পেস ছাড়া কোড লেখা আর কি, এটা আর কি মিনিফাইড ভার্সন। তো আমরা ওটা দেখব। দেখি আমাদের ভিজুয়াল স্টুডিও কোডের মধ্যে চলে গেলাম। যাওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে রিসোর্সেস ভিউজ আমাদের app.blade.php এখানে আমাদের অ্যাড করতে হবে। তো এখানে আমরা অ্যাড করে দিলাম। করে দেওয়ার পর এখান থেকে আমরা ভিউ থেকে ওয়ার্ড র্যাপ করে নিচ্ছি যাতে আমাদের স্ক্রিনের মধ্যে দেখা যায়। তো কন্ট্রোল ধরে এখানে মাউস লেফট বাটন ক্লিক করলে আমাদের সিডিএনটা দেখতে পারবো। তো এখানে দেখেন এটাকে মিনিফাইজড ভার্সন বলে, যেটাতে আপনার হচ্ছে সব কোড একসাথে জোড়ানো, কোনো স্পেস কোনো লাইন ব্রেক নাই, ঠিক আছে। তো আমি এটা দেখলাম, এটা আমাদের কাজ শেষ হয়ে গেল। এখন আমাদের যেটা করতে হবে, ডাটা টেবলস দিয়ে সার্চ দিতে হবে। ডাটা টেবলস দিয়ে সার্চ দিলে আমাদের ডাটা টেবলস প্রথম যে ওয়েবসাইটটা এখানে যেতে হবে, datatables.net। এরপরে আমাদেরকে এই সিএসএসটাকে অ্যাড করতে হবে। কপি করলাম আমি, কপি করার পর আমি আমার প্রজেক্টে চলে গেলাম। যাওয়ার পর এর নিচেই আমাদের লিঙ্ক অ্যাড করতে হবে। লিঙ্কের মধ্যে জাস্ট আমাদের সিডিএনটা আমি অ্যাড করে দিলাম। দেন তারপরে আমাদেরকে এই যে জেএসটাও অ্যাড করতে হবে। জেএসটা অ্যাড করার জন্য আমরা এখানে স্ক্রিপ্ট লিখলাম, SCRIPT দিয়ে স্ক্রিপ্ট SRC দিয়ে আমরা SRCর মধ্যে বসাই দিলাম। That's it, আমাদের এখানে কাজ হয়ে গেল। আর এরপরে আমাদেরকে এখানে এইটা কপি করতে হবে। এটা কপি করলাম, কন্ট্রোল সি কপি করে আমরা জাস্ট আমাদের কোথায় বসাবো, জেএস রিসোর্সেস জেএস পেজেস, পেজেসের মধ্যে আমাদের হোম পেজের মধ্যে বসাই দিতে হবে। তো হোম পেজের মধ্যে একটু স্ক্রল আপ করলে আমাদের টেবল আছে, টেবল ট্যাগ, এই ট্যাগের মধ্যে অবশ্যই আমাদের একটা আইডি লিখতে হবে। আইডি আমি দিচ্ছি data table, sorry ডাটা টেবল আইডিটা লিখে দিলাম। দেওয়ার পরে স্ক্রল ডাউন করলে আমাদের যে স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্টের মধ্যে আমরা এখানে বসাই দিব আমাদের এইটাকে। তো এইটাকে বসানোর আগে আমরা দেখি এটা বসাইলে শুধু হবে না, আমি দেখি একটু আমাদের কাজ করে কিনা। একটু রিলোড দিচ্ছি আমি, এখানে রিলোড দিলে কোনো কাজ করতেছে না। তো আমরা কোথায় কখন বসাইতে হবে, এটা বসাইতে হবে আমাদের অন মাউন্টে। অন মাউন্টে আমাদের যে vuejs আছে, vuejs এর যে অন মাউন্ট আছে ওইটা এখানে বসাইতে হবে, অন মাউন্টেড, ঠিক আছে। অন মাউন্টেডের মধ্যে বসাই দিতে হবে। তো আমরা এখানে যদি কনসোল লগ করি তাহলে আমরা দেখতে পারবো console.log, console.log আমরা কি লগ করব, আমাদের দেখি আমাদের কাস্টমার্সগুলো আসে কিনা। এই যে কাস্টমার্স, এখানে দেখি আমাদের কাস্টমার্সগুলো আসে কিনা। কাস্টমার্স দেখি আমাদের কাস্টমার্সগুলো সেভ দিলাম, দেওয়ার পর একটু রিলোড দিলাম, দেওয়ার পর এখানে আমাদের যে কনসোলের মধ্যে দেখেন আসছে আমার এখানে আমাদের ডাটাগুলো আসতেছে। তো এখন যদি আমি এটাকে অফ করে দেই তাহলে কিন্তু এখানে আসবে না। আমি একটু রিলোড দিলাম, দেওয়ার পর দেখেন আর আসতেছে না। তো এইখানে আমাদেরকে ওইটা বসাই দিতে হবে ডাটা টেবলসটাকে। তো এখানে অবশ্যই আমাদের আইডিটা এটা হবে না, আমাদের আইডি হবে এই ডাটা টেবল। এটাকে কপি করলাম, করার পর এখানে স্ক্রল ডাউন করে এখানে বসাই দিব, এখানে বসাই দিব। তো বসাই দেওয়ার পর আমরা যদি এখন দেখি রিলোড দিয়ে, দেখেন অলরেডি এখানে চলে আসছে আমাদের বাই ডিফল্ট যে আমার পেজ ডাটা শো করাবে 10টা, 25টা, 50টা, 100টা এরকম। দেন তারপরে এখানে আমরা দেখেন সার্চ দিতে পারবো। তো আমি এখানে MAZ দিয়ে সার্চ দিচ্ছি, দেখেন সার্চ আসতেছে। এখানে আবার আমি কেটে দিতে পারতেছি, এটা হচ্ছে ডাটা টেবলস আমার ফিচার। এখান থেকে আমাদের এটা থাক, আমরা এখন আমাদের নিজের মতো একটু কাস্টমাইজ করব। যেন প্রথমে ডলারের মধ্যে এখানে আমাদেরকে বলে দিতে হবে data table, data table, data table, data টেবলের মধ্যে আমাদের এখানে আমাদের একটা কিছু প্রপার্টি বসাই দিতে হবে। যেমন হচ্ছে পেজ অর্ডার 0 থেকে অ্যাসেন্ডিং হবে, এগুলো আমরা বসাই দিতে পারি, বসাই দিতে পারি। দেন তারপরে আমাদের এইটা কোন পেজ লেন্থ হবে 5 থেকে, আমাদের 5 থেকে শুরু হবে। দেন তারপরে আমাদের লেন্থ মেনু হবে, লেন্থ মেনু 5, এভাবে দেখাবে। দেখি আমাদের কাজ করে কিনা, এখানে কাজ করে কিনা। তো এখান থেকে আমাদের এটা দরকার নাই, এটা কেটে দিচ্ছি। এখন কাজ করবে ঠিকভাবে। কাজ করতেছে না কেন জানি না, দেখি কেন কাজ করতেছে না। এখানে ডাটা টেবল অনমাউন্টেডটা ঠিকঠাকভাবে কাজ করতেছিল, এখানে আমরা হ্যাশ দেই নাই সেজন্য আমাদের কাজ করতেছিল না। হ্যাশ দেই আমরা আবার এখানে এটাকেও রাখি অ্যাসেন্ডিং, দেখি রাখি, এটাকে হ্যাশ দেই, হ্যাশ দেই নাই এই জন্য আমাদের কাজ করতেছিল না। একটু রিলোড দিলাম, দেখেন আমার চলে আসছে। তো 5 থেকে আমাদের এখানে চলে আসছে। তো এখানে অ্যাসেন্ডিং আকারে দেখাবে, অ্যাসেন্ডিং 0 থেকে DS। আচ্ছা, এটা আমাদের লাগবে না, আমাদের এটা ঠিকভাবে করা আছে, এটা আমাদের কোনো প্রয়োজন নাই। ওকে, এখন দেখেন আমাদের এখানে পেজ নাম্বারগুলো শো করতেছে আমাদের, দেন তারপরে আমাদের এটা শো করতেছে, আমাদের এখানে পেজিনেশন শো করতেছে। তো এখানে আবার এটা দেখাচ্ছে। তো আমরা ডাটা কিছু ক্রিয়েট করি, এখানে কিছু ডাটা ক্রিয়েট করি, আমরা এখানে কেটে দিচ্ছি, সেভ সেভ, আরও কিছু ডাটা ক্রিয়েট করি। দেখেন এখন 5টা হয়ে গেছে। তো 5টা বেশি কিন্তু ডাটা আমরা ইনসার্ট করে ফেলছি। দেন তারপরে আমরা যদি দেখতে পাচ্ছি যে এখানে একটা পেজিনেশন, একটা পেজ শো করতেছে। তো আমরা এই পেজে গেলে আমরা আবার পেজ দেখতে পারবো, আবার এখানে আসতে পারবো, এখান থেকে আমরা একটা একটা করে শো করতে পারবো, এখানে এইভাবে শো করতে পারবো, ঠিক আছে। তো এখানে একদম সর্বশেষ যাবে, এখানে প্রথমে চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট পান। পরবর্তী ভিডিওতে আমরা দেখব একটা পেজ ব্যবহার করে, অর্থাৎ আমরা ক্রিয়েট এবং আপডেট একটা পেজের মধ্যে কিভাবে করতে পারি সেটাই দেখব। তো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।